নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। ভালো আছি আমি এবং আমার পরিবারও। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা।
আমার বাগানের ওই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, কোনোটা অনেক বেশি দাম দিয়ে কেনা নয়,
আর অনেক বেশি দাম দিয়ে কেনাটাও আমার পছন্দের বাইরেই থাকে, কারণ রক্ষণাবেক্ষণের অভাবে যদি গাছটা মরেও যায়
তখন অনেক বেশি গায়ে লাগে। আর হচ্ছে ওই দুটো ফুল মায়ের আগমন বার্তা আমাদের বহন করে, এক শিউলি ফুল, দুই হচ্ছে কাশফুল। তবে আমাদের বাড়ির দিকে কাশফুল খুব একটা দেখাই যায় না। আর ওই শিউলি ফুলের গাছটা আমি এক বছর হলো লাগিয়েছিলাম,
তবে আমি লাগিয়েছিলাম, কিন্তু পাশের বাড়ির থেকে এনেছিল আমার মা।
সকালের দিকটাতে থাকে আমাদের বাড়িতে অনেক ব্যস্ততা,
আর সকালের দিকটাতে আমি কোনো সময় ভিডিও টিডিও করতে চাই না, আর যদিও বা করে থাকি যদি ছুটি টুটি পড়ে ওই সময়টাতে, কারণ আমাদের প্রত্যেকটা বিবাহিত মেয়েদের আগে প্রাধান্য দিতেই হয় সংসারের কাজে। সংসারের কাজ কিংবা বড়দের কথা মেনে চলা আমাদের কখনোই অবহেলা করা উচিত নয়। তাই মনোযোগ সহকারে কোমর বেঁধে দুপুরে রান্নার প্রস্তুতি নিতে চলে এসেছি। সবজিটা আমায় মাই কুটে দেয়, আর বাটনাটা রান্নাটা আমি করি। আজকে দুপুরের মেনুতে হচ্ছে নোনা মাছের আলু বেগুন দিয়ে ঝাল, উচ্ছে ভাজা, মোচার বড়া আর গরম গরম সজনে শাকের ভাজা। তবে সজনে শাকের ভাজাটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে বাড়িতে যদি প্রত্যেকে থাকে তাহলে তখনই খেয়ে নিই, কারণ ওই শাক একটু তেতো তেতো লাগে, ঠান্ডা হলে খুব একটা ভালো লাগে না। তবে গরম অবস্থায় আমরা খেয়ে নিতে চেষ্টা করি। আমাদের বাড়িতে দুপুরের রান্নাটা যে হয়েছিল, নোনা মাছে থাকে আমরা প্রত্যেকেই জানি ফসফরাস, আয়োডিন, টাটকা শাকসবজিতে থাকে ভিটামিন, বিশেষ করে সজনে শাকের পাতাতে থাকে শরীরের রক্তের চাপ নিয়ন্ত্রণের সহায়ক। আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আমি যাব একটু বাবা বাড়ি, মা ওদিক থেকে আমাকে ফোন করেছিল, তাই যদি আজকে আর না ফিরতে পারি, যদি কালকে আসি, তাই মাকে সবজি টবজিগুলো একটু আমি গুছিয়ে দিয়ে যাচ্ছি। ওই আর মায়ের ছেলে অপারেশনের পর থেকে অনেক বেশি উঁচুতে ওকে ওঠানো হয় না, তাই আমি চালাতে উঠে চাল কুমড়ো, চাল কুমড়োর পাতা, পেঁপে ওইগুলো একটু পেড়ে দিয়ে যাচ্ছি। আর বাগানের কোথায় কি হয়ে থাকে সেটা আমার থেকে আর কে ভালো বলতে পারে। জানেন, আমার বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি খাওয়া হয়। টাটকা মানে একদম টাটকা, গাছ থেকে তোলো। আর এই বছর অধিক পরিমাণে বৃষ্টির জন্য বর্ষাকালে যে সমস্ত সবজিগুলো লাগানো হয় অতটা উদ্যোগ নিইনি, কারণ বাগানের মাটি শুকোতে না শুকোতেই আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তবে আমিই সবজি করি আমার বাড়ির প্রয়োজনে। বাড়িতে মাত্র 4টা মানুষ, বাড়িতে আর কত সবজির প্রয়োজন বলুন। তবে মোটামুটি আমি একটু লাগাই। এই বছর বর্ষাতে আমার কিন্তু গতবারের বীজ পড়ে অনেক গাছ হয়েছে, তাই যখন দেখলাম যে বাড়ির প্রয়োজনটা হয়ে যাবে তখন এই বছর আর বেশি করি। তাই বলে এটাও ভাবা একদম ঠিক নয় যে আমরা বাজারে যাই না। করলা, ঝিঙে, বেগুন, কাঁচা লঙ্কা, চাল কুমড়ো, পেঁপে, কলা, মোচা, থোর, কিছু শাক, কুমড়ো, এগুলোকে বাদ দিয়ে কিছু সবজি বাড়িতে কেনা হয়।
আমার বিয়ের আগে বাবার বাড়িতে আমি এমনি টুকিটাকি ফুলের গাছগুলো করতাম। বাবা কাকুদের দেখেছি এমনি সবজি চাষ করতে, এমনি দেখেছি, কোনো দিন হাতে নাতে করিনি।
এই
বাড়ি আসার পরে আমার মাথায় কি ভূত চাপলো জানি, দেখলাম প্রচুর জায়গায় এমনি এমনিই পড়ে আছে। সেই থেকেই শুরু। আমার বাড়িতে একটাও সজনে গাছ ছিল না। আসার পরে পরে প্রতি বছরই আমি সজনে গাছ লাগাতাম, একটাও আমি বাঁচাতে পারতাম না। আমার বাবা এসে এক বছর 5টা সজনে গাছ লাগিয়ে দিয়েছিল। সেই 5টা গাছ থেকে এখন আমি 20টা মতো গাছ করে নিয়েছি। ড্রাগন গাছটা আমি যবে থেকেই লাগিয়েছি তবে থেকেই পরের কথা ভেবে ভেবে নিজের কথা ভাবার মতো একটুও সময় পাইনি।
আর
আর সিজন শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না, নিজের কথা একটু ভাবতেই হচ্ছে।
তাই
ছুরি কাঁচি নিয়ে বসে পড়েছি ড্রাগন ফল খাওয়ার উদ্দেশ্যে। এই ফলটা একমাত্র সেই উপলব্ধি করতে পারবে যে গাছ থেকে পেড়ে ফলটা খাচ্ছে।
এত
এত রসালো আর এত মিষ্টি। এই গাছটা আমার ছোট মাসি একটা নার্সারি থেকে আমায় এনে দিয়েছিল।
এই
বয়স 3-3.5 এর মাঝখানেই হবে। প্রচুর পরিমাণে আমি গাছ করেছি, গাছ মানুষজনদের দিয়েছি। তবে আমি গাছগুলো দিয়েই কিন্তু থেমে থাকি না, একটু খোঁজ খবরও নিই যে ওদের গাছে ফল ধরেছে কিনা। তবে 3-4 জনের গাছে ফল হয়েছে। আমাদের বাড়িতে আছে 2 ধরনের ড্রাগন, তবে সাদার থেকে পিঙ্ক কালারটা একটু বেশি মিষ্টি হয়। মানুষ তো যেটাতে অভ্যস্ত থাকি চামচ টামচ দিয়ে অত খাওয়ার অভ্যেস নেই, আর যেটাতে আনন্দ পাই তৃপ্তি করে খাওয়া যায় সেটা হচ্ছে খাওয়ার পরে ওই খোসার গায়ে যে বীজগুলো লেগেছিল ওটা মাটিতে ছড়িয়ে একটু জল দিয়ে দিলাম।
হাত
ওই যে ছোটো গাছটা দেখছো ওটা হচ্ছে আতা গাছ।
ওই
খেতে খেতে হয়তো উপরে গেছিলাম কোনো মাটিতে পুঁতে দিয়ে এসেছিলাম।
সময়
আর এখন যে তোমরা আমার হাতে দেখছো ওটা এক বছর হলো ড্রাগন গাছের বীজ থেকে করা। তবে ওই গাছটাতে আমি কোনো যত্ন নিইনি, কারণ ডাল থেকে খুব তাড়াতাড়ি করে ফলটা পাওয়া যায়, তাই বীজ থেকে চারা তৈরি করে তার থেকে ফল পাওয়া অনেকটাই দেরি।
তবে
তার থেকে এই ভালো যেটা অল্প সময়ে আমরা ফল পাই। চলে যাচ্ছি আমার বাবার বাড়ি।
550 টাকা, 250 টাকা। পেঁয়াজ 6 কিলো 100 টাকা, 3 কিলো 50 টাকা। আদা 530 টাকা, 250।
স্থান কাল সময় দেখে বুঝতেই পারছো আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর এটা কি কাজ করছে বলো তো আমার মা?
বেশ
কয়েক বছর আগে পর্যন্ত এই ধরনের কাজগুলো প্রায় প্রত্যেক বাড়িতেই মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমারা করতো, কিন্তু এখন বিকল্প পদ্ধতি হয়েছে ফ্যানেও চাল ওড়ানো যায়।
ফ্যান, তবে
চাল থেকে ভাঙা চালগুলো, যাকে আমরা গ্রাম্য চলতি কথাই বলি খুদ কিংবা কুঁড়ো, খুব ভালো করে আলাদা করা যায় না।
আর
আমার বাবার বাড়িতে আছে অনেক গরু, গরুকে আবার রান্না করেও খাওয়াতে হয় ওই খুদ কুঁড়ো। তাই মা বেশি চালটা টেবিল ফ্যানে উড়িয়ে নিয়েছে, খুব ভালো চালটাকে আলাদা করে নিয়েছে।
খুব
তারপরে স্টেপের চালগুলোকে কুলোর সাহায্যে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে।
তবে
যেই কারণে আমার বাবার বাড়িতে যাওয়া, আমার দাদার মেয়ে অসুস্থ ছিল, ওর অপারেশনও খুব ভালো মতো হয়ে গেছে।
খুব
আমার ছেলেকে সঙ্গে নিয়ে ওকেও একটু দেখিয়ে আসলাম। তারপর মা বলছিল ওর অনেক বড় বড় চুল হয়ে গেছে, যেহেতু বসে আছে ও করাতে একটু অসুবিধেও হচ্ছে, তাই মা বলছিল একটু চুলটা কেটে দিয়ে আসতে।
স্নান তারপর
তারপর আছে আমার ভাইয়ের মেয়ে, সে এক কাণ্ড, সেলুনে ওকে চুল কাটতে নিয়ে গিয়েছিল, কান্না করে করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে এসছে। নাপিত ভাই কি করেছে, ওর শুধু পেছনের দিকের চুলটাই কেটে, মা বলছিল যে ওরও একটু চুলটা কেটে দিয়ে আসতে।
আর নিচে খুব
খুব ভালো না পারলেও পরিস্থিতিগুলো একটু একটু সামাল দিতেই পারি। পাশের বাড়ির একটা ভাইয়ের ছেলে স্কুল থেকে এসছে, এখন যে কচি ছেলেটাকে দেখছো সঙ্গে তার দাদু, এরাও আমার জ্ঞাতিরই কাকু।
আর এর
আর ওই পুচকুটাকে যে দেখছো আমার জ্ঞাতি ভাইয়ের ছেলে, সঙ্গে ওর দাদু ঠাকুমা আমার কাকু কাকিমা। ওরা একটুতেই ভীষণ খুশি হয়।
হয় ওই
ওই যে ওদের ছবিগুলো তুলছি। আমাদের পরিবার বলো, আমাদের জ্ঞাতি বলো, আমাদের জীবিকা নির্বাহ হয় বেশিরভাগই চাষবাসের উপরে।
হাত
হাতে গোনা দুজন মাত্র সার্ভিস করে জ্ঞাতিতে, আর ওই একজন দুজন ব্যবসায়ী, না হলে বেশিরভাগই আছে চাষবাসের উপরে আমার জ্ঞাতিরই মেজো জেঠিমা।
নির্ভরশীল।
আমি যখন বাবার বাড়ি যাই, আমার গলার স্বর শোনা মাত্রই ওই জেঠু জেঠিমা খোঁজ খবর নিয়ে নেয় আমার বাড়ির সবাই ভালো আছে কিনা।
একটু গরুর
গরুর জন্য উন্নত মানের খাওয়ার আবিষ্কার করে গ্রামেরই মানুষজন।
যে
কলার গাছ যেটা আমরা ফেলে দিই অকারণে নষ্ট হয়ে যায়, গাছগুলোকে ছোট ছোট করে কুটে নিচ্ছি আমার ভাই।
ওই
যেহেতু বাড়িতে অনেক গরু, আর গরু আছে জার্সি গরু, প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, অভাবটাও কিছুটা দূর হয়।
স্ত্রী খাদ্যের ওই যে
আমার বাড়ির মেয়ে অপারেশন তো হয়ে গেছে, তারপরেও ডাক্তারবাবু বলেছেন কি 1 থেকে 1.5 মাস মতো পায়ে কোনো ভর দেওয়া যাবে না। তারপরেও আস্তে আস্তে করে পা ফেলে দেখতে হবে পায়ের উপর ভর দিতে পারছে কিনা।
যদি
যদি না ভর দিতে পারে তো আমাদের 6 মাস অপেক্ষা করতেই হবে। ওই যে দেখলে ওর চুলটা আমি এইভাবেই কেটে দিয়েছি। আর একটু পরে তোমরা একটা নেড়ুবাবুকে দেখতে পাবে।
চুল
কাটতে গিয়ে ওকে আমি ন্যাড়াই করে দিয়েছি, কারণ চুলটা বড় হতে অনেকটা সময় লাগবে, ও একটু বড়ও হয়ে যাবে।
ততদিনে
আমার ছেলেকেও আমি তাই করতাম, ছোটবেলা ও সেলুনে গিয়ে চুল কাটতে কান্নাকাটি করতে অনেক, তাই বাড়িতে আমি বারবারই ওকে ন্যাড়া করাতাম।
যেহেতু
তো আমি গেছি, আমার ছেলে গেছে, আমার ভাইয়ের স্ত্রী ভাত টাত করবে বলছিল, আমি তোকে অত পরিশ্রম করতে হবে না, ও সারাদিন অনেক পরিশ্রম করে।
আমি ওকে বলছিলাম যা হোক একটু কিছু বানিয়ে নে, রাতেবেলা মুড়ি খেয়ে নেবো।
ও সাজিয়ে নিয়ে বসছে,
বলছে দিদিভাই ভিডিও করে নাও তুমি,
বাড়িতে ভিডিও করলে তো তোমাকে একা একা অত কিছু করতে হবে।
আমাদের প্রত্যেকেরই উচিত যেরকম আমরা পরিবারের সঙ্গে থাকি তেমনি সমাজেরও সঙ্গে থাকতে হয়।
সমাজে গিয়ে তো মানুষজনের জন্য আমি বিশেষ কিছু কাজ করতে পারি না, তাই এই কাজের মধ্য দিয়ে আমি মানুষের কাছে থাকতে ভালোবাসি।
মনে একটু শান্তি পাই যে আমার দ্বারা কোনো না কোনো মানুষ উপকৃত হচ্ছে।
বাবা মাকে অনেক অনেক ভালোবাসবো, নিজেরা ভালো থাকবো, অপরকে ভালো রাখবো।
Thank you and God bless you.